বলে দেয়, কিন্তু আপনারা আমার স্বরাষ্ট্র একটা উত্তর দিয়ে দেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো, কি ব্যাপারে না আপনারা বলেন। একটা জিনিস আপনারা হয়তো সবাই জানেন, আমাদের সবচেয়ে বেশি কিন্তু যদি দেশের জন্য কন্ট্রিবিউশন থাকে, এটা হলো কৃষকদের এবং এই যে আমাদের কৃষিকাজের গবেষণা এবং এই সাথে যারা জড়িত এবং এই কৃষি মন্ত্রণালয়ের যারা জড়িত তাদের। আপনারা জানেন যে এবার প্রায় পনেরো লক্ষ টন আমাদের বোরো ধান বেশি উৎপাদন হয়েছে, আলুর উৎপাদন অনেক বেশি হয়েছে। আলু উৎপাদন বেশি হয়, কৃষকরা দাম পাচ্ছে না। গতবার যে সময় দাম বেশি ছিল আপনারা বহু বড় বড় প্রচার করতেন আলুর দাম এত, এখন যে কৃষকরা দাম পাচ্ছে না এটার জন্য কিন্তু আপনারা খুব একটা বেশি প্রচার করেন না। আমি একটা অনুরোধ করব, যেহেতু আমরা ম্যাক্সিমামে কিন্তু এখানে আছি, আমরা কৃষকের সন্তান, আমরা কিন্তু ভুলে গেলে হবে না যে আমাদের পাঁচটা, এই এদের জন্য আপনারা একটু বলবেন, এদের যে কন্ট্রিবিউশনটা বলবেন যে সমাজে তাদের কন্ট্রিবিউশন কত বেশি, এই জিনিসগুলি কিন্তু আপনারা একটু ই করবেন। আজকে আমি ডাকার হয়েছিল প্রায় আমাদের এখানে বিভিন্ন প্রজেক্ট আছে, এই সব প্রজেক্ট ডাইরেক্টর এতদিন আমরা জুমের মাধ্যমে করতাম, তাই আমি বললাম জুমের মাধ্যমে না করে একবার সামনাসামনি বলি তাদের কি কি সমস্যা এবং এটা আমরা কিভাবে এটা সমাধান করতে পারি। যেমন ধরেন এই যে এবার কিন্তু কিছু আমাদের ইসে চাউল আমদানি করতে, যাতে আমাদের এই আমদানি যাতে করতে হয়। এই যে ধরেন যে এবার কিন্তু ফলন এত ভালো হওয়ার পরেও কিন্তু চাউলের কিন্তু একটু বাজারে একটু চাউলের দাম কিন্তু একটু বেড়ে যাচ্ছে, এটা কিন্তু হওয়া উচিত না। যেহেতু আমাদের কিন্তু ফলন ভালো, আমাদের এবার রিজার্ভ যে আসছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, গতবারে যে পরিমাণ আমাদের স্টক ছিল ওই থেকে অনেক বেশি স্টক এখন আমাদের গোডাউনে আছে, তারপর দাম বেশি হয়ে যাচ্ছে। আলুর স্টক দেখেন অনেক বেশি, গতবার প্রায় ডাবলের মতো স্টক হয়ে গেছে। এগুলি ক্ষেত্রে যদি আপনারা একটু লেখেন তো কৃষকরা কিন্তু খুশি হয়। ওরা যদি একটু লেখা দেখে সম্বন্ধে লেখেন ওরা খুব খুশি হয়, আর যদি না লেখেন ওরা কিন্তু একটা আনন্দ পায় না। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো অবশ্যই সম্বন্ধে লেখেন। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই বলবেন যে এইভাবে করতে হলে এটা ভালো, আমাদের এখানে এখানে এইটা এইটা আপনাদের দুর্নীতি হচ্ছে আপনারা বলেন। আমিও যদি দুর্নীতি করি আপনি আমার সম্বন্ধে বলবেন, যেহেতু আমি প্রায় এখানে দশ মাসের উপরে বলে আপনি কোনো কিছু করতে পারেন নাই, বলেন যে এই এই তো কোনো সাকসেস নাই এর। আমার যদি কোনো ড্রব্যাক চেষ্টা করতে পারি, কারো যদি কোনো ভুল থাকে আপনারা বলে দেন, আমরা রেকটিফাই করবো। যে এই রেকটিফাই করার উদ্দেশ্য হলো উপকার করা, ভুলটা থেকে কিন্তু একটা শিক্ষা নিই। এই ভুলগুলি আপনারা আমাকে ধরাই দিলেন, আর যেই জায়গায় আমরা ভালো কাজ করি ওটাও আপনি একটু দেবেন। যেহেতু সবাই কিন্তু একটুখানি কি চায় যে তার ভালো কাজটা একটু হোক এবং লোকের বলুক, এটাও কিন্তু চায়, এটাও আপনারা বলবেন। আমার এই এটা বলবেন, পরে আমি একটা জিনিস।